পুলিশের জালে আটক তিন নেশা কারবারি, ঘটনা পানিসাগর থানা এলাকায়। রাজ্য জুড়ে নির্বাচনকে ঘিরে প্রশাসনিক তোড়জোড় চলাকালীন সময়ে ফের আরেকবার নেশা বিরোধী অভিযানে সাফল্য পায় পানিসাগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায় যে গতকাল গোপন তথ্যের ভিত্তিতে ওত পেতে বসে পানিসাগর মহকুমার অন্তর্গত তিলথই বাজার সংলগ্ন এলাকা থেকে তিন ব্যক্তিকে ড্রাগস সমেত হাতে নাতে আটক করে পানিসাগর থানার পুলিশ। ধৃতরা হল প্রসেনজিৎ দেবনাথ, পিতা সত্যরঞ্জন দেবনাথ, বাড়ি তিলথই 5 নম্বর ওয়ার্ড; সুমন্ত দাস, পিতা মৃত সুনীল দাস, পশ্চিম পানিসাগর; রাজা দেবনাথ, পিতা মৃত দীনেশ দেবনাথ, পানিসাগর নগর পঞ্চায়েত 5 নম্বর ওয়ার্ড। ধৃত তিন অভিযুক্তের কাছ থেকে 996টি ইয়াবা ট্যাবলেট এবং 39টি ব্রাউন সুগার ভর্তি কৌটো বাজেয়াপ্ত করা হয়। জানা গেছে, অভিযুক্তরা বিগত বেশ কিছুদিন যাবৎ এই ধরনের বাণিজ্য কায়েম করে চললেও উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে তাদের জালে তোলা সম্ভব হয়নি। নবাগত ওসি দেবজিৎ চ্যাটার্জি সহ পানিসাগর পুলিশের এই ধরনের নেশা বিরোধী অভিযানে সফলতার দরুন গোটা পানিসাগর মহকুমা জুড়ে কিছুটা হলেও স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। ধৃতদের বিরুদ্ধে পানিসাগর থানার police PNS PS 14/2024 U/S 22C/29 2A NDPS অ্যাক্টে একটি মামলা রুজু করে তিন অভিযুক্তকে প্রেরণ করে ধর্মনগর জেলা আদালতে। আসাম প্রাইম নেটওয়ার্কের প্রতিনিধি অম্লান দাসের রিপোর্ট।
17 মার্চ 2024 আমাদের কাছে ইনফরমেশন, সোর্সের মাধ্যমে ইনফরমেশন আছে যে আসে যে দিওছড়া তিলথই গ্রামীণ ব্যাংক সংলগ্ন এই এলাকায় তিনজন ঘোরাফেরা করছে সাসপিশিয়াসলি এবং ওদের কাছে মাদক, কন্ট্রাব্যান্ড আইটেম, নার্কোটিক্স আইটেমস ওদের কাছে, ওদের পজেশনে আছে। তো সেই মোতাবেক আমরা এজ পার লিগ্যাল প্রসিডিওর আমরা ওইখানে প্রসিড করা হয়। প্রসিড করার পর ওইখানে অফিসার গিয়ে ওদেরকে ওইখানে ওই অন the স্পটের মধ্যে ওদের থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম সিজ করা হয়, যার মধ্যে ছিল 996 ইয়াবা ট্যাবলেটস এবং 39 plastic vials contain with suspected brown sugar. তো আমরা অ্যাজ পার ল এদেরকে এখানে সার্চ করে যেগুলি এই ওদের পজেশন থেকে আমরা রিকভার করা হয় এবং সিজ করা হয় অ্যাজ পার লিগ্যাল প্রসিডিওর এবং ওদেরকে অ্যারেস্ট করা হয়। এখন ওদেরকে এই মোতাবেক আমরা একটা স্পেসিফিক এনডিপিএস মামলা কেস নেওয়া হয়েছে পানিসাগর পিএসে এবং ওদেরকে কোর্টে এখন ফরওয়ার্ড করা হচ্ছে। Thank you.
Sir, তারা কি সবাই পানিসাগর মহকুমাবাসী না অন্য রাজ্যের আছে?
ওরা ওই এলাকার।